আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। গাজার জনগণকে বহিষ্কারের ষড়যন্ত্র পুরোপুরি অগ্রহণযোগ্য, ওআইসির মহাসচিব। আরো জানিয়ে দিব, ফিলিস্তিনদের স্থানচ্যুত করার বিষয়ে নেতানিয়াহুর মন্তব্য প্রত্যাখ্যান করল সৌদি আরব। অন্যায়ভাবে বন্দী ইমরান খানকে মুক্তি দেওয়ার আহ্বান মার্কিন কংগ্রেসম্যানের। ভারতের মণিপুরের রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ। হামাসের লিডারশিপ কাউন্সিলের সদস্যরা ইরানের সাথে সাক্ষাৎ করেছেন। পুতিনের সঙ্গে যুদ্ধবন্ধের কথা বলেছেন ট্রাম্প। এবার আদালতে আটকে যাচ্ছে ট্রাম্পের নির্বাহী আদেশ। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের বড় দুটি শহর ধ্বংস করল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গাজার জনগণকে বহিষ্কারের ষড়যন্ত্র পুরোপুরি অগ্রহণযোগ্য, ওআইসির মহাসচিব। ফিলিস্তিনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে টেলিফোনে বিভিন্ন মুসলিম দেশ সহ নানা দেশের কর্মকর্তা পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে কথা বলেছেন ইসলামী ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। আরাকচি গাজার ফিলিস্তিন জনগণকে তাদের দেশের বাইরে অন্য কোথাও স্থানান্তর মার্কিন ইসরায়েলি ষড়যন্ত্র সম্পর্কে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির মহাসচিব হোসেন ইব্রাহিম তার সঙ্গে কথা বলেছেন শনিবার সন্ধ্যায়। তিনি এই সংলাপে গাজা থেকে ফিলিস্তিনদের জোর করে সরিয়ে দেওয়ার পরিকল্পনাকে একবার অপরাধ বা জাতিগত নির্মূল অভিযানের সমতুল্য বলে মন্তব্য করেছেন। এ ধরনের পদক্ষেপ পশ্চিম এশিয়া বা গোটা বিশ্বের শান্তি আর নিরাপত্তার জন্য বিপজ্জনক নানা পরিণতি বয়ে আনবে বলেও সতর্ক করে দিয়েছেন। আরাকচি এ বিষয়ে ওআইসির পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি বৈঠকে অনুষ্ঠানে এক ফিলিস্তিন জাতির ন্যায্য অধিকার বাস্তবায়নে কার্যকর জোরালো সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান। এই সংলাপে ওআইসির মহাসচিব জনগণকে জোর করে অন্যত্র পাঠানোর ষড়যন্ত্রকে পুরোপুরি অগ্রহণযোগ্য বা প্রত্যাখ্যান বলে মন্তব্য করেন এবং ওআইসির পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে জরুরি বৈঠক আয়োজনের প্রস্তাবকে স্বাগত জানান। আরাকচি এই বিষয়ে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এর সঙ্গে টেলিফোন সংলাপে গাজার জনগণকে জোর করে অন্যত্র পাঠানোর বিরুদ্ধে নানা দেশের সুদৃঢ় অবস্থানের কথা উল্লেখ করেছেন এবং এই ষড়যন্ত্রকে ফিলিস্তিনের গণহত্যা অব্যাহত রাখার ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন। তিনি এই সংলাপ ষড়যন্ত্র মোকাবেলায় মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ জোরালো সিদ্ধান্ত নেওয়ার পর গুরুত্ব আরোপ করেছেন। সূত্র আরব নিউজের।
ফিলিস্তিনদের স্থানচ্যুত করার বিষয়ে নেতানিয়াহুর মন্তব্য প্রত্যাখ্যান করল সৌদি আরব। ফিলিস্তিনদের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেওয়ার মতো যথেষ্ট জায়গা সৌদি আরবে রয়েছে বলে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি যে মন্তব্য করেছেন তা প্রত্যাখ্যান করেছে রিয়াদের সরকার। আজ যে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে কথা জানিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বৃহস্পতিবার চ্যানেল 14-তে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, সৌদি আরব নিজ দেশের মাটিতে একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে পারে, তাদের অনেক জায়গা আছে। এই প্রক্রিয়ায় সৌদি বিবৃতিতে নেতানিয়াহুর নাম দেওয়া হলেও তার সৌদি ভূখণ্ডে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা বিষয়ক মন্তব্যের কথা সরাসরি উল্লেখ করা হয়নি। বিবৃতিতে সৌদি আরব বলেছে, ফিলিস্তিনের ভ্রাতৃত্বপ্রতিম জনগণের জন্য ফিলিস্তিনের ভূমি কি অর্থ বহন করে, এর সঙ্গে তাদের আবেগগত, ঐতিহাসিক, আইনগত সম্পর্কে দখলদার চরমপন্থী মানসিকতা বুঝতে পারবে না। মিশর ও জর্ডান নেতানিয়াহুর মন্তব্যের নিন্দা জানিয়েছেন। এই ধারণাকে সৌদি আরবের সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন বলে বর্ণনা করেছেন কায়রো। এ সম্পর্কে সৌদি আরব বলেছে, ভ্রাতৃত্বতুল্য রাষ্ট্রগুলোর নেতার মন্তব্য প্রত্যাখ্যান করা বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখে তারা। গাজায় ফিলিস্তিনদের কি হবে তা নিয়ে আলোচনা চলার মধ্যেই মঙ্গলবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সবাইকে স্তম্ভিত করার মতো এক প্রস্তাব দিয়ে বসেন। ট্রাম্প ফিলিস্তিনদের অন্য কোথাও পুনর্বাসন করার পর যুক্তরাষ্ট্র ইসরায়েলের কাছে গাজা ভূখণ্ডের নিয়ন্ত্রণ নিতে চান। সূত্র পার্স টুডে এমআর। অন্যায়ভাবে বন্দী ইমরান খানকে মুক্তি দেওয়ার আহ্বান মার্কিন কংগ্রেসম্যানের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন কংগ্রেসম্যান জো উইলসন। তিনি বলেছেন, ইমরান খানের মুক্তি যুক্তরাষ্ট্র পাকিস্তান সম্পর্কে আরো। উইলসন রোববার পাকিস্তান প্রেসিডেন্ট আসিফ আল জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনা প্রধান জেনারেল আসিম মুনিরকে উদ্দেশ্য করে লেখা পৃথক চিঠিতে আহ্বান জানান। এদিন পাকিস্তান সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী মার্কিন কংগ্রেসম্যানের তার চিঠিতে ইমরান খানের কারাবাসকে অন্যায়ভাবে আটকে বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, গণতন্ত্র তখনই কার্যকর হয় যখন রাজনৈতিক প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে পরাজিত করা হয় এবং কারাগারে ঢুকিয়ে। তার মতে পাকিস্তান সেনাবাহিনী গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করেছে এবং এভাবে একটি রাষ্ট্র মূলত দুর্বল করা হয়। উইলসন আরো বলেছেন, তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসনের সঙ্গে বিষয়ে আলোচনা করবেন। উইলসন এর আগে মার্কিন কংগ্রেসম্যান সবাই বলেন, পাকিস্তানের সামরিক বাহিনী গণতন্ত্রকে দুর্বল করেছে এবং ইমরান খানকে কারাগারে আটকে রাখা সবচেয়ে বড় উদাহরণ। তার মতে পাকিস্তান উচিত ইমরান খানকে মুক্তি, গণতন্ত্র পুনরুদ্ধার করা। এই বক্তব্যের সময় তিনি উত্তর কোরিয়া, ইরান, রাশিয়া, চীনের নেতাদের ছবি দেখে পাকিস্তান বর্তমান পরিস্থিতির সঙ্গে তুলনা করেন। ভারতের মণিপুর রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
ভারতের মণিপুর রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং পদত্যাগ করেছেন। রাজ্যটিতে প্রায় 2 বছর ধরে চলা জাতিগত সংঘাতের প্রেক্ষাপটে রবিবার রাজ্যপাল অজয় কুমার ভাল্লার কাছে তিনি পদত্যাগপত্র জমা দেন। গত বেশ কয়েকদিন ধরেই রাজ্যের ক্ষমতাসীন রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিতে তার নেতৃত্ব নিয়ে মতবিরোধ দেখা যাচ্ছিল। দলের অভ্যন্তরে বাইরে দ্বিমুখী চাপের সম্মুখীন হচ্ছিলেন তিনি। সোমবার রাজ্যের বিধানসভায় সম্ভাব্য অনাস্থা প্রস্তাবের মুখোমুখি হওয়ার আগেই এই সিদ্ধান্ত নেন বিজেপির এই নেতা। বিজেপির বিধায়করাই অনাস্থা প্রস্তাবটি উত্থাপন করবেন বলে ধারণা করা হচ্ছিল। মুখ্যমন্ত্রীর পদত্যাগে সোমবার থেকে শুরু হতে যাওয়া মণিপুরে বিধানসভা বাজেট অধিবেশন বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যপাল অজয় কুমার ভাল্লা। কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আলোচনা করে পদত্যাগের সিদ্ধান্ত নেন এন বীরেন সিং। সকালে তিনি দিল্লি যান। সেখানে তিনি বিজেপি সভাপতি জেপি নাড্ডা এবং দলের প্রধান কৌশলবিদ কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করেন। সূত্র। হামাসের লিডারশিপ কাউন্সিলের সদস্যরা ইরানের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বিশ্ব ইসলামী মাজাহাব সান্নিধ্য ফোরামের মহাসচিব বিশ্বব্যাপী বলদর্পী শক্তিগুলোর ষড়যন্ত্রের বিরুদ্ধে ইসলামী ঐক্যের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। ফোরামের মহাসচিব হাজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন হামিদ শাহরিয়ার ইরানের ইসলাম বিপ্লবের অর্জন নিয়ে আলোচনা করেন এবং বিশ্বব্যাপী বলদর্পিত ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যের প্রয়োজনীয়তার উপর জোর দেন। পার্স টুডে আরো জানিয়েছে, শাহরিয়ার বলেছেন, 200 বছরের বেশি সময় ধরে বলদর্পী শক্তিগুলো এ অঞ্চলের বিভাজন মতবিরোধ তৈরি করে এ অঞ্চলে তাদের উপস্থিতিকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করেছেন। শত্রুরা কেবল ইরানের নয়, বরং মুসলিম বিশ্বের মতবিরোধ বিভেদ সৃষ্টির চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার একটি স্পষ্ট উদাহরণ হল ইসলামী দেশগুলোর মধ্যকার বিভাজন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান গাজার জনগণকে সাহায্য করার উপর গুরুত্ব আরোপ করার পাশাপাশি বিশেষ করে এ অঞ্চলে পুনর্গঠনের লক্ষ্যে ইসলামী দেশগুলোর সমন্বয়ে একটি আন্তর্জাতিক জোট গঠনের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। তেহরানে হামাস নেতৃবৃন্দের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে তিনি একথা বলেন। তিনি বলেন, পারস্পরিক সহায়তার ভিত্তিতে ইসলামী দেশগুলো বিশেষ করে গাজা পুনর্গঠন করতে এবং এ অঞ্চলে মুসলিম জনজীবনে পুনরায় প্রাণের সঞ্চার করতে সক্ষম হবে। সূত্র পার্স টুডে। পুতিনের সঙ্গে যুদ্ধবন্ধের কথা বলেছেন ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলে ইউক্রেন যুদ্ধবন্ধের বিষয়ে আলোচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার নিউ ইয়র্কে পোস্টে এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। সাক্ষাৎকারে ট্রাম্প তিনি পুতিন চান মানুষের মারা যাওয়া বন্ধ হোক, তবে এটি দুপক্ষের সমঝোতার উপর নির্ভর করছে। ট্রাম্প আরো বলেছেন, তিনি সবসময় পুতিনের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছেন, সেই সাথে তার যুদ্ধবন্ধের একটি কংক্রিট পরিকল্পনা রয়েছে। তিনি আরো বলেছেন, আমি চাই এটি দ্রুত শেষ হোক। প্রতিদিন মানুষ মরছে, ইউক্রেনের এই ভয়াবহ এই ধ্বংসযজ্ঞ বন্ধ করতে চায়।
আদালতে আটকে যাচ্ছে ট্রাম্পের নির্বাহী আদেশ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে নির্বাচনী অঙ্গীকার পূরণে একের পর এক নির্বাহী আদেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তার একের পর এক নির্বাহী আদেশ সিদ্ধান্ত আদালতে আটকে যাচ্ছে। এ নিয়ে ট্রাম্প প্রশাসনের সংকট বাড়ছে। শনিবার মার্কিন ট্রেজারি বিভাগের নথিতে ধনকুবের ইলন মাস্কের নেতৃত্বাধীন সরকারি ব্যয় সংকোচন বিভাগ ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট অ্যাসোসিয়েট প্রবেশাধিকার নিষেধাজ্ঞা দিয়েছেন যুক্তরাষ্ট্রের একজন ফেডারেল বিচারক। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, ব্রিটিশ প্রিন্স হ্যারিকে তিনি যুক্তরাষ্ট্র থেকে বের করে দেবেন না। মার্কিন ট্রেজারি বিভাগের নথিতে ধনকুবের ইলন মাস্কের নেতৃত্বাধীন জজের প্রতিকার নিষেধাজ্ঞা দিয়েছেন ফেডারেল বিচারক। আদালতের নথি অনুসারে ট্রেজারি বিভাগের নথিতে থাকা লাখ লাখ আমেরিকান ব্যক্তিগত আর্থিক তথ্যের প্রবেশাধিকার পাচ্ছে না জজ। প্রেসিডেন্ট ট্রাম্প শত শত বিলিয়ন ডলারের ফেডারেল মঞ্জুরি এবং ঋণ আটকে দেওয়ার যে আদেশ দিয়েছেন সেটি কার্যকর হওয়ার আগ মুহূর্তে গত মাসের শেষ দিকে সামরিকভাবে স্থগিত করেন দেশটির একজন বিচারক। তেল আবিবে হিজবুল্লাহ রকেট হামলা, ইসরায়েলের আতঙ্ক। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক অবস্থানে একাধিক হামলা চালিয়েছে। হিজবুল্লাহ একটি সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা মঙ্গলবার সকালে নির্দেশিত ক্ষেপণাস্ত্র ঝাঁক দিয়ে তেল আবিব শহরতলিতে নিবিড় এলাকা বিভিন্ন অবস্থানে বোমা হামলা চালিয়েছে। কিছুক্ষণের পর হিজবুল্লাহ বলেছে, ক্ষেপণাস্ত্র একটি ব্যারেজ হাইপার উত্তর পশ্চিমে স্টেলা ম্যারিন নৌঘাঁটি আঘাত করেছে। প্রজেক্টাইল নির্দিষ্ট স্থানগুলো ঠিকমতো আঘাত করতে সক্ষম হয়েছেন। হিজবুল্লাহ বলেছে যে এই অভিযানটি গাজার ফিলিস্তিনদের সমর্থনে এবং সেই সাথে সেখানে সাহসী এবং সম্মানজনক প্রতিরোধ গোষ্ঠীর সমর্থনে লেবানন এবং জাতির প্রতিরক্ষা ইসরায়েলি আগ্রাসন গণহত্যার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে। পৃথকভাবে ইসরায়েল অধিকৃত ভূমি জুড়ে বেশ কয়েকটি বিস্ফোরক খবর পাওয়া গেছে। প্রভাবগুলো হাইফা থেকে 35 কিলোমিটার দক্ষিণে অবস্থিত সিজারিয়া রিসোর্ট শহরে এবং জিওখন ইয়াকব শহরে অবস্থিত। সূত্র পার্স টুডে।